আমি যেদিন প্রথম কনজিউরিং মুভি দেখি 2020-এ, হ্যাঁ, মানে করোনার সালে আর কি। তো করোনার মধ্যে যে রোজাটা হলো, তো রোজার মধ্যে আমি ইফতার করার পরে নামাজ টামাজ পড়ে বিছানায় বসে টিভিটা অন করি। অন করার পরে দেখি যে কনজুরিং মুভি হচ্ছে। তো চ্যানেলটার নাম আমার মনে পড়ছে না। ওই চ্যানেলে আবার কনজুরিং যখন দিত তখন পরপর তিনটা দিত, একেবারে নন ব্রেক। তো কনজুরিং দেখতে বসে যখন প্রথম মুভমেন্ট আসলো, ভৌতিক ভৌতিক একটা মুভমেন্ট, তখন আমি এমনভাবে ভয় পেয়েছিলাম, এতটা ভয় পেয়েছিলাম আমি যে আমি শকড হয়ে গেছিলাম, একেবারে চক হয়ে গেছিলাম। মানে আমি একেবারে নড়তে পারছিলাম না, হিলতে পারছিলাম না। রিমোটটা আমার হাতে রিমোট আছে, কিন্তু আমি রিমোটটা টিপে যে টিভিটা বন্ধ করব সে শক্তিটা গায়ে ছিল না, এতটাই ভয় পেয়েছিলাম আমি। আর স্ট্রোকের মতো একটা অবস্থা। তারপরে আবার নন ব্রেক, ব্রেকগুলোতে অন্তত কমার্শিয়াল ব্রেকগুলো হলে কিছুটা হলেও ধাতস্থ হওয়া যায়। আর যেহেতু করোনার সময় মানুষজন কম ছিল শহরে, আমিও বাসায় একা ছিলাম, সব কিছু মিলে একেবারে স্ট্রোকের মতো একটা পর্যায়। সেদিনটার কথা আমি কখনো ভুলবো না। তারপরে আবার একটু ধীরে ধীরে যখন ঠিক হলাম, দ্বিতীয়টা দিল, দ্বিতীয়টাও দেখলাম, একটু একটু গা ছমছম করলেও সামলে উঠেছিলাম। তৃতীয়টাও দেখলাম, পরপর তিনটা দেখলাম কনজুরিং মুভি। তারপরে সিজ্জিনের প্রথম তিনটাও দেখেছি। তো প্রথম দিন যে ভয়টা আমি পেয়েছিলাম, সে ভয়টার কথা মানে প্রকাশ করে কাউকে বলতে পারবো না। মানুষে ভাববে এত বড় মানুষ ভয় পায় কি করে, কিন্তু পরিবেশটা ওরকমই ছিল, ভয় পাবার মতোই। তো এখনও আমি মাঝে মাঝে সিজিন তারপরে কনজুরিং দেখি, কিন্তু এখন গাটা ছমছম করে দেখলে। মনে হয় দেখার পরে কেউ আমার পিছে পিছে হাঁটছে, আয়নার দিকে তাকাতে ভয় পায়, তারপরে ওয়াশরুমে যেতে ভয় পায়, একটু শব্দ হলে চমকে চমকে উঠি। এবং তবু দেখি নেশা লাগে। যখন কনজুরিং দেখি পরপর তিনটা দেখে ফেলি, যখন সিজন দেখি যতগুলো সহ্য করতে পারি দেখে নিই, সিজনে তো অনেকগুলো পার্ট আছে। তো এখন যেটা ঘটলো 5 তারিখে, আমি মাত্র কয়েক গজ দূরত্বে দাঁড়িয়ে থেকে যেটা দেখলাম, মারপিট দেখলাম, তাতে সাহসটা এখন অনেক বেড়ে গেছে। এখন যদি দেখি কনজুরিং, সিজ্জিন কোনো কিছু দেখে, আজকে সকালে দেখলাম, আজকে রাতেও, গত রাতেও দেখেছি আমি, কিন্তু আগের মতো সেই গা ছমছমে ভাবটা নাই, আগের মতো ভয় পাচ্ছি না। মনে হচ্ছে যে বাস্তবে যা কিছু দেখেছি তার তুলনায় এই রিয়েল লাইফ কিছুই না।